আপনারা সকলে জানেন যে আমাদের পার্বত্য চট্টগ্রামের কুখ্যাত সন্ত্রাসের নাতনি অগাস্টিনা চাকমা বর্তমানে জাতিসংঘে দাঁড়িয়ে আপনার ঊর্ধ্ব উলঙ্গ অবস্থায়, যেটা আমাদের বাংলাদেশের সংস্কৃতিকে নাকি সে বিলং করছে এবং আমাদের পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন জাতিগোষ্ঠীকে সে নাকি প্রতিনিধিত্ব করছে, এই নামে সে আজকে আপনার আজকে না বেশ কিছুদিন আগে জাতিসংঘে দাঁড়িয়ে সে আমাদের পার্বত্য চট্টগ্রামের বাঙালিদেরকে উচ্ছেদকরণের কথা সে বলছে। এখানে তার বক্তব্যে স্পষ্টভাবে সে উল্লেখ করার চেষ্টা করেছে, আমাদের পার্বত্য চট্টগ্রামে নাকি প্রচুর পরিমাণে আপনার আমাদের যে বিভিন্ন জাতিগোষ্ঠী আছে বাঙালি জাতির বাইরে, ওই মেয়েদেরকে নাকি আপনার ধর্ষণ করা হয়। এখানে একজন লেফটেন্যান্ট কর্নেলের নাম, আপনার সেনা কর্মকর্তার নামও এখানে উঠে এসেছে। এবং আমাদের বাংলাদেশের যে গর্বিত সেনাবাহিনী আছে, এই সেনাবাহিনীদেরকে আপনার বিতর্কিত করার জন্য দীর্ঘদিন ধরে সন্তু লারমা, ইউপিডিএফ এবং জেএসএস ভারতের যোগসাজশে আমাদের বাংলাদেশের গর্বিত সেনাবাহিনীকে এরা বিতর্কিত করছে এবং এরা শুধু দেশের মধ্যে না, আপনার দেশের বাইরেও এরা বিতর্কিত করছে। এখন যেহেতু আমাদের বাংলাদেশে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে আপনার ভারতের এজেন্ডা, ভারতের প্যাট্রোনাইজ থেকে আমরা যদি বের হয়ে আসার জন্য সবাই আমরা যখন চেষ্টা করছি, ঠিক এই মুহূর্তে আমার পার্বত্য চট্টগ্রামের এই যে উগ্র চাকমা গোষ্ঠীর কিছু ভাইয়েরা ভারতের সাথে নেগোসিয়েশন করে ভারতের সাথে থেকে আমাদের বাংলাদেশটাকে উত্তপ্ত পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে। আপনারা এটাও জানেন যে 5ই আগস্টের আগে আমাদের পার্বত্য চট্টগ্রামে একটা মোটর সাইকেল চুরের ঘটনাকে কেন্দ্র করে আপনার বিশাল একটা মেসাকার তৈরি হয়েছে। এই মেসাকার পরবর্তী আমি যখন বিভিন্ন ধরনের কথাবার্তা বলছি, এই কথা বলার পরে আমাদের এই মেসাকারগুলো আপনার থেমে গেছে। এখন দেখেন, বাংলাদেশে যেহেতু ইন্ডিয়া সরকার যেহেতু বাংলাদেশ সরকারকে আপনার সংখ্যালঘু হিন্দুকে যে আপনার এই যে হিন্দুকে টার্গেট করে একটা মেসাকার তৈরি করার চেষ্টা করেছে, চিন্ময় কাণ্ড আপনারা সকলে জানেন। এরকম হিন্দুকে কেন্দ্র করে আপনার ওই যে মাদ্রাসা কেন্দ্রিক নানা আপনার ইস্যুকে কেন্দ্র করে যেহেতু ভারত সরকার বাংলাদেশ সরকারকে আপনার কুক্ষিগত করতে পারছে না, তাদের নিয়ন্ত্রণে রাখতে পারছে না, এই জন্য তাদের শেষ অস্ত্র হচ্ছে আমাদের পার্বত্য চট্টগ্রামের যে সশস্ত্র সংগঠনগুলো আছে, যেহেতু তারা দীর্ঘদিন ধরে তাদেরকে অর্থায়ন করছে, তাদেরকে ফাইন্যান্সের মাধ্যমে তাদেরকে অস্ত্র মজুত করছে, সব কিছুর বিনিময়ে ওরা এখন শেষ তাদের অস্ত্র ব্যবহার করার চেষ্টা করছে। এই ব্যবহারের একটা উদাহরণ হিসেবে অগাস্টিনা চাকমা জাতিসংঘে দাঁড়িয়ে যে পার্বত্য চট্টগ্রামে বাঙালিদেরকে উচ্ছেদের যে কথা বলছেন, এটা আমার প্রশ্ন হচ্ছে অগাস্টিনা চাকমার কাছে এবং সন্তু লারমা জেএসএস এর কাছে আমার প্রশ্ন যে আমার এই পার্বত্য চট্টগ্রামে যে সমস্ত বাঙালি ভাইরা রয়েছেন, এরা কি আমার বাংলাদেশি ভাই নয়? অর্থাৎ আমার বাংলাদেশের ভাই। হয়তোবা বিগত যে সরকারগুলো ছিল তাদের পলিসি মেকিং এ ভুল ছিল বিধায় তাদেরকে এখানে পুনর্বাসন করেছে, কিন্তু ওদেরকে তো ইন্ডিয়ায় গিয়ে কিংবা মায়ানমারে গিয়ে তাদেরকে তো পুনর্বাসন করে নাই, পুনর্বাসন করেছে আমার বাংলাদেশে, বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের জন্য, আপনার বাংলাদেশের মানুষের মাঝে ইনক্লুসিভ একটা পুরো একটা সমাজ ব্যবস্থা তৈরি হয়, এই জন্য আমার এই বাঙালি ভাইদেরকে এখানে পুনর্বাসন করেছে। এটা পুনর্বাসন করলে যদি এটা তো আমার বাঙালি ভাইদের দোষ না, দোষ হতে যদি করে থাকে যে সরকার তাদেরকে পুনর্বাসন করেছে এই সরকারের। কেন তাহলে আজকে এত বছর পরে শান্তি চুক্তির 29 বছর এবং বাংলাদেশের বয়স আজকে 54 বছর, এই 54 বছর বয়সে এসে কেন আজকে আমরা বাঙালি, অবাঙালি, আদিবাসী, উপজাতি এই যে এই বিতর্কে জড়িয়ে তারা কেন আমাদের এই পার্বত্য চট্টগ্রামকে উত্তপ্ত পরিস্থিতি রাখতে চায়? এটা আমার সবার প্রশ্ন, বাংলাদেশের দেশপ্রেমিক সকল নাগরিক কাছে এই প্রশ্ন, আমারও প্রশ্ন। তাই আমি অগাস্টিনা চাকমাকে, সন্তু লারমার নাতি অগাস্টিনা চাকমাকে আমি আমার পার্বত্য চট্টগ্রামের আপনার দেশপ্রেমিক জনগোষ্ঠীর পক্ষ থেকে আমি অবাঞ্ছিত ঘোষণা করছি। পাশাপাশি যারা কিনা আমাদের এই বাংলাদেশে ভারতের সাথে যোগ সাজসে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য যারা দেশদ্রোহী কাজ করছে তাদের প্রত্যেকে দেশদ্রোহী চিহ্নিত করে তাদেরকে বিচারের আওতায় আনার জন্য তাদেরকে বাংলাদেশ সরকারে আমি সুদৃষ্টি কামনা করছি।
আচ্ছা, আমরা জানতে পারতেছিলাম যে অনলাইনের মাধ্যমে যে আপনাকে দেখতে চাকমাদের মতোই লাগে, ঠিক আছে? কিন্তু আপনি নাকি চাকমাদের মতো হয়েও কিন্তু তাদের বিরুদ্ধে কথা বলতেছেন। এটাকে আপনি কিভাবে দেখতেছেন?
দেখেন, আমি কিন্তু চাকমা না। আমাদের পার্বত্য চট্টগ্রামে আমার চেহারা লোক যখন আপনারা দেখেন, আপনারা সকলে মনে করেন যে এই বুঝি চাকমা, এই বুঝি উগ্র উগ্র চাকমা, ভারতের দালাল চলে আসছে। কিন্তু না, আমার চেহারা যারা আছে, আমি আপনাদেরকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, যারা উগ্র চাকমা আছে, আবার সবাই না, চাকমাদের মধ্যেও সবাই না, যারা উগ্র চাকমা বিশেষ করে আঞ্চলিক দল করে এবং জেএসএস ইউপিডিএফ করে, এই সমস্ত চাকমা ভাইয়েরা ভারতের টাকায় এরা যেহেতু চলছে, ভারত যেহেতু তাদেরকে ফাইন্যান্স করছে, ভারত তাদেরকে উস্কানি উগ্রতা শেখাচ্ছে। আপনারা জানেন যে আপনার মিজোরামে, নাগাল্যান্ডে, আপনার আসামে, ত্রিপুরায় ওদেরকে অস্ত্র প্রশিক্ষণ দেওয়া হয়, এদেরকে উগ্র তৈরি করা হয়। যেমন আইএসআই কে আপনার ওই যে ইসলামিক ঘরানা তৈরি করে তাদেরকে উগ্র যেমনটা করে তৈরি করা হয়, ঠিক তেমনি আমার পার্বত্য চট্টগ্রামে চাকমারা যেহেতু সংখ্যাগরিষ্ঠ, যেহেতু ওরা দীর্ঘদিন ধরে এই পার্বত্য চট্টগ্রামে আধিপত্য বিস্তার করে আসছে, এই জন্য ইন্ডিয়া তাদেরকে টার্গেট করছে এবং তাদেরকে ব্যবহার করার চেষ্টা করছে। তাই এই উগ্র চাকমা যারা আছে, এই একমাত্র চাকমারাই আমাদের দেশদ্রোহী কাজে ওরা লিপ্ত আছে। অন্যান্য যে সকল জাতি রয়েছে, যেমন এখানে মারমা আছে, ত্রিপুরা আছে, খিয়াং, খুমি, বম, লুসাই, পাংখোয়া, অনেক ম্রো, অনেক জাতি রয়েছে। যেমন আমার জাতির নাম শাক, আমার বাংলাদেশে কিন্তু 6000-এর মতো জনসংখ্যা আমার। তাহলে এই যে এরকম অন্যান্য জাতিগোষ্ঠী যারা রয়েছেন, এরা কিন্তু দেশের পক্ষে কথা বলে, দেশের জন্য ওরা সর্বদাই ওরা প্রস্তুত দেশকে রক্ষা করার জন্য। এই যে উগ্র চাকমারা মিডিয়াতে এসে কথা বলে, যার কারণে আপনারা সকলে জানেন যে আমার এই যে আমাদের ঘরানার যে চেহারাগুলো দেখেন, এই বুঝি উগ্র চাকমা মিডিয়াতে উগ্র উগ্র কথা বলে এবং আমাদের বাংলাদেশকে ভারতের হাতে তুলে দিতে চায়, ভারতের অঙ্গরাজ্য তৈরি করতে চায়। এই জন্য আপনাদের কাছে আমি সুস্পষ্টভাবে অনুরোধ করতে চাই যে আমার চেহারা যারা আছে, বিশেষ করে চাকমা জাতি যারা আছে, উগ্র চাকমা যারা আছে, ওরাই একমাত্র ভারতের দালাল, ভারতের রেসপেন্সার। আপনার এই যে আমার ভিডিও কমেন্টগুলোতে এসেও দেখবেন যে চাকমা আইডি, অমুক দেখবেন বিকাশ চাকমা, অমুক চাকমা। এই যে এখন আমি যেহেতু মিডিয়াতে এগুলা নিয়ে প্রতিবাদ করছি, এখন বিভিন্ন জাতিগোষ্ঠীর নামে ওরা ফেক অ্যাকাউন্ট খুলে, আপনার মারমার নামে অ্যাকাউন্ট খুলে, শাক নামে অ্যাকাউন্ট খুলে, ত্রিপুরা নামে অ্যাকাউন্ট খুলে, মুরো নামে অ্যাকাউন্ট খুলে ওরা উত্তপ্ত মানে কুরুচিপূর্ণ মন্তব্য ওরা করে চলেছে। এগুলো প্রত্যেকটা কিন্তু চাকমারাই করছে। তাই চাকমাদেরকে আমাদেরকে রাষ্ট্রদ্রোহী হিসেবে চিহ্নিত করতে হবে এবং যারা কিনা এই কর্মকাণ্ডের সাথে জড়িত তাদের প্রত্যেকে আইনের আওতায় আনতে হবে। আমরা সকলে ভেবেছিলাম যে এই জুলাই বিপ্লবের ধারা যে সকল সরকার উপদেষ্টা চেয়ারে বসেছে, উপদেষ্টারা এক একজন ফেরেশতা মনে করেছিলাম। যদিও বা আসিফকে আমরা পূর্ব অনেক আগে থেকে চিনি এবং আমাদের একজন সহযোদ্ধা ছিলেন, রাজনৈতিক সহযোদ্ধা, এবং নাহিদকেও চিনি। যেহেতু ওরা দীর্ঘদিন ধরে আমাদের সহযোদ্ধা ছিলেন, আমরা তাদেরকে আমাদের মতামতের সাথে তাদের একমত ছিল। কিন্তু ওরা ক্ষমতার চেয়ারে বসে যে এরকম রাবণ হয়ে যাবে এটা আমরা আসলে কখনো ভাবি নাই। এবং তারা যে আপনার ওই যে এখন বিতর্কিত হচ্ছে, আপনি কেন জেনে শুনে, আপনি যেহেতু জুলাই বিপ্লবের একজন সম্মুখ সারির যোদ্ধা, আপনি কেন জেনে বুঝে আপনি বিতর্কিত তৈরি করার চেষ্টা করবেন? যারা শত্রুপক্ষ আছে, যারা আপনাকে পছন্দ করে না, তারা চাইবে আপনাকে পচানোর জন্য, তাই না? কিন্তু আপনি জেনে বুঝে কেন পচানোর চেষ্টা করছেন? আপনার কি টাকার অভাব? আপনার কি লবিং এর অভাব? কেন আপনার বাবাকে দিয়ে আপনার ওই যে আপনার বাবাকে এই ঠিকাদারের লাইসেন্স আপনাকে কেন দিতে হবে? আপনার আয় কি যথেষ্ট না? আপনি কি মানে আমার আসিফ ভাই, আসিফ মাহমুদ কি আপনার তার বাবাকে সংসারে পরিচালনা করার জন্য অর্থায়ন করতে পারছে না? এতই কি মানে দেউলিয়া হয়ে গেছে আমার উপদেষ্টারা? এটা হচ্ছে আপনার নিজেকে নিজে ছোট করার মতো, খাটো করে দেখার মতো। এই জন্য আমি আসলে এটাকে ভালোভাবে দেখছি না। আমি চাই যে আগামীতে এরকম কর্মকাণ্ড হবে না এবং ভবিষ্যতে যাতে করে এই যে আমাদের জুলাই বিপ্লবকে যাতে বিতর্কিত করতে না পারে, বিতর্কিত করতে পারে মতো এরকম ইস্যু বা তথ্য এরা যাতে করে জড়িত না থাকে, এই জায়গা থেকে আমি তাদেরকে সতর্ক করব।
আচ্ছা।